হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি ভালো আছি, কিন্তু আমার ফ্রিজের খুব খারাপ অবস্থা দেখতেই পারতেছেন। মানে ফ্রিজে এতটা বরফ জমে গেছে যে আমার ফ্রিজের জায়গাটা কমে গেছে। আর মনে হচ্ছে যে আমার ফ্রিজে নাকি কত জিনিস, কত বড় ফ্রিজটা আমার ছোট্ট ফ্রিজ হয়ে গেছে। তো এই যে ভাবলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রিজের পিছনে যাব। অনেক মানে কয়েকদিন ধরে ভাবতেছি ফ্রিজের পিছনে যাব, কিন্তু যাওয়া হচ্ছে না, অনেক কাজে ব্যস্ত হয়ে পড়তেছি। তো ভাবলাম যে আজকে আগে ঘুম থেকে উঠে এটার কাজে যাব, সব জিনিস বের করে নিলাম, তারপর ফ্রিজটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এখন এই যে মানে ভাজা কাঠি দিয়ে বাটি নিয়ে আসছি ফ্রিজ পরিষ্কার করা। ভাজা কাঠি দিয়ে পরিষ্কার করলে কিন্তু অনেকে মানে ইজিতেই ছাড়ানো যায় বরফটা। আর এই যে ফাইনালি আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে, দেখতেও যেরকম সুন্দর লাগতেছে আমার কাছে, এখন মনে হচ্ছে যে হালকা লাগতেছে। ফ্রিজের যেরকম হালকা লাগতেছে, আমারও হালকা লাগতেছে। আর এই দেখেন এতগুলা জিনিস কিন্তু ফ্রিজে ছিল, আর মনে হচ্ছিল যে কত জিনিস। আর এই যে ফ্রিজের এক কোণাতেই মাছের মাথা ছিল। আপনাদের ভাইয়া বড় মাছ নিয়ে আসছিল, তো সেই মাছের দুইটা মাথা ছিল। সে ভাবলাম যে সেই মাছের মাথা দিয়ে আজকে মুড়িঘণ্ট করব আর আপনাদের সাথে শেয়ার করব। ঝটপট করে মাছগুলো ধুয়ে নিলাম। আর এই যে এদিকে দেখি আমার যে মুগ ডাল নেই, আমার খেয়ালই নেই। তো আপনাদের ভাইয়াকে ঝটপট করে ফোন দিয়ে নিলাম, যে প্রকারে হোক যেভাবেই হোক আমার মুগ ডাল কিনে দিয়ে যাও। তো উনি অফিসে চলে গেছে, সেখান থেকে একটু সময় নিয়ে এসে ঝটপট করে এক পা মুগ ডাল কিনে দিয়ে গেছিলো। ভাবলাম যে সবটুকুই রান্না করবো। আর এই যে দেখেন আমার ফোনের নেশা, আমার বর কেমনেই বলে যে এখন ফোন টিপতে টিপতে গিয়ে মানে এই অবস্থা হয়ে গেছে। নিচে দেখি একটু লেগে ধরেছে, তো আর কি করার, সেটাই এই যে ভালো করে একটু ভেজে পানিতে ভিজিয়ে নিলাম, তারপর মাছগুলো ভেজে নিলাম। তারপর এখন ভালো করে মাছগুলো ভেজে নেব। আর ডাউলটা একটু ভিজতে থাকবে, তাহলে ডাউলটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। আর এদিকে মাছটা ভাজার পর আমি এই যে মশলা দিয়ে দিলাম, সব ধরনের মশলা, একটু আদা বাটা, রসুন, পেঁয়াজ, জিরে গুঁড়ো, তারপর গরম মশলা, সব মশলাই কিন্তু আমি দেই। তারপর ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর তারপর পানি দিয়ে দিলাম। আর এই যে ডাউলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপর পানিটা ফুটে আসার পর মাছগুলো দিয়ে দিলাম, আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে ফ্লেভার আসবে। আর কার কার মুড়িঘণ্ট খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু আমার কাছে কিন্তু ভালোই লাগে। আর আমি এতগুলো মুড়িঘণ্ট রান্না করেছি, মনে করেন না যে একদিনেই খাবো, একদিনেই না। এই মানে যেহেতু বড় বড় দুইটা মাছের মাথা ছিল, এর জন্য ডাউল ভাবলাম যে সবটুকু রান্না করে নিই, বাটিতে একটু রেখে দেবো, ডিপ ফ্রিজে রেখে দিলে দুদিন খাওয়া যাবে। মানে আজকে খাবো, আবার অন্য আরেকদিন বের করে খেলে খাওয়া যাবে নি। তো এই যে আর ডাউলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কমে গেছে। তো নামানোর আগ দিয়ে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এই যে ফাইনাল আমার তরকারিটা কেমন হয়েছে, মুগ ডাল, মানে মুগ ডাল মুড়িঘণ্ট যাই বলেন। তো ওই যে মাছের মাথা দিয়ে, আস্ত মাছের মাথা দিয়ে এখন আপনাদের ভাইয়া আসছে খাওয়ার জন্য দুপুরে লাঞ্চ, তো ওনাকে খেতে।